কিন্তু আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা সমসাময়িক এবং অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে জলঢাকা উপজেলা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বসছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা সকলেই জানেন মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে তার মধ্যে চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মৌলিক অধিকার। আমরা সেই মৌলিক অধিকার একেবারে আমাদের জলঢাকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যখন খর্ব হতে যাচ্ছিল, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে এবং স্থানীয় পত্রিকার মাধ্যমে যখন দেখি যে জলঢাকা হসপিটালটি একেবারে মানে চিকিৎসা, একটা মানুষ সর্বোচ্চ যখন বিপদে পড়ে অসুস্থ হয়ে চিকিৎসার জন্য হাসপাতালে আসে, সেই হাসপাতালটার করুণ একটা অবস্থা। এটা দেখার জন্য গত 15 তারিখ আমরা জলঢাকা উপজেলা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সেখানে ভিজিট করি। ভিজিট করে আমরা যেটা দেখতে পেলাম সরজমিনে গিয়ে, সেটা হচ্ছে একেবারেই নাজুক একটা অবস্থা। যেমন যে পরিমাণ ডাক্তার ওখানে দরকার ছিল তার মানে 2%ও আছে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ। ডাক্তারের সাথে আমরা কথা বলছি, ওখানে যে টিএসএ আছে তার সাথে কথা বলছি, উনি আমাদেরকে বলছিল কটা ডাক্তার যেন 30-এর বিপরীতে 2 জন, 30টা নার্সের বিপরীতে 3 জন, 4 জন, 5 জন। টয়লেটের একেবারে অব্যবস্থাপনা, বিদ্যুৎ গেলে সেখানে জেনারেটর চলে না, আইপিএস চলে না, সেখানে মোবাইলের টর্চ দিয়ে চিকিৎসা সেবা চালাচ্ছে তারা। একটা 50 শয্যা হসপিটালে আমরা দেখতে পাচ্ছিলাম তখন ওই দিনে আমরা দেখতে পাই 141 জন সেখানে রুগীর বেহাল দশা, যেখানে ন্যূনতম চিকিৎসা নাই। তারই আলোকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে আমার উপস্থিত সহযোদ্ধা বিন্দু সহ আমার জলঢাকা উপজেলার সিনিয়র জাতীয় নাগরিক পার্টির যে প্রতিনিধি আছে রেজাউল করিম রাজু সহ উপস্থিত সকলকে আমার এনসিপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই।
তোমরা বন্ধ করেন না কেন? এই তো সমস্যা হয়ে গেল।
আজকে লিখিত সংবাদ সম্মেলন পাঠ করবেন
ওই রুমে যান, ব্যাক রুমে যান।
আমাদের জলঢাকা প্রতিবিন্দু।
প্রিয় জলঢাকাবাসী, আপনারা অবগত আছেন যে নীলফামারী জেলাধীন জলঢাকা উপজেলার জেলায় প্রায় 4 লাখ জনসংখ্যার বসবাস। এই বিপুল সংখ্যক জনসংখ্যার বিপরীতে মাত্র 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল রয়েছে। বিভিন্ন সামাজিক মাধ্যমে হাসপাতালের অব্যবস্থাপনার সংবাদ জানতে পেরে গত 15ই জুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি জলঢাকা উপজেলার প্রতিনিধি দল উক্ত হাসপাতাল পরিদর্শন করলে হাসপাতালে অবস্থানরত রোগী ও রোগীর অভিভাবকগণের সাথে কথা বললে নানাবিধ অব্যবস্থাপনা পরিলক্ষিত হয়।
এ অব্যবস্থাপনার জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণের জন্য জলঢাকা উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিম্নোক্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আজকের সংবাদ সম্মেলন। প্রয়োজনীয় চিকিৎসক, নার্স ও পরিচ্ছন্নতা কর্মীর সংকট। 23 জন এমবিবিএস ডাক্তারের বিপরীতে আছে মাত্র 2 জন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসারের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করা, জেনারেটর সেবার সংকট, রোগী ও স্বজনদের ব্যবহার্য অপরিচ্ছন্ন বাথরুম সহ প্রতিটি স্থানে অপরিষ্কার ব্যবস্থাপনা, অ্যাম্বুলেন্স সংকট এবং দুটি অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও যথাযথ ব্যবহার না হওয়া, পর্যাপ্ত অক্সিজেন ব্যবস্থাপনার অভাব, চিকিৎসা সংশ্লিষ্ট ইকুইপমেন্ট যেমন ইসিজি, এক্স-রে সহ অন্যান্য সংকট ও যাহা আছে তার যথাযথ ব্যবহার না হওয়া, রোগীদের থেকে সরকার নির্ধারিত ফি থেকেও অতিরিক্ত ফি আদায় করা হয়, যাহা হাসপাতালের উন্নয়ন বাবদ জমা না হয়ে আদায়কারী ও কর্মচারী ও কর্মকর্তাদের পকেটে যায়। আউটডোর ফি সরকার নির্ধারিত 3 টাকা, হাসপাতাল কর্তৃপক্ষ গ্রহণ করে 5 টাকা। জরুরি বিভাগে সরকার নির্ধারিত ফি 8 টাকা সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ গ্রহণ করে 10 টাকা। পর্যাপ্ত ফ্যান ও লাইটের সংকট, অপরিচ্ছন্নতার কারণে পুরো হাসপাতালে মশার উপদ্রব, পর্যাপ্ত খাবার পানি সহ ব্যবহৃত পানির অভাব, প্যাথোলজি ও রিসিপশন বিভাগ আলাদা হওয়ার কারণে প্যাথোলজিস্টরা ব্যক্তিগতভাবে অর্থ গ্রহণ ও আত্মসাৎ করেন। আমরা এনসিপি এর পক্ষে উপরোক্ত সমস্যাগুলি দ্রুত নিরসনের জন্য দ্রুত পদক্ষেপ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাগণের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ চিকিৎসা মানুষের মৌলিক অধিকার, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করণে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সবসময় জনগণের পাশে আছে এবং আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। উপস্থিত গণমাধ্যম, সংবাদকর্মী ও এনসিপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে জলঢাকা উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের সংবাদ সম্মেলন সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।